এখানে দেওয়া আছে যে ছবি দেখে ফাঁকা ঘরে সঠিক বর্ণ বসাই। এখানে সব কিন্তু অকার যোগে শব্দ বসাতে হবে, না আকার একার রসে রস্যু দীর্ঘ কোনো কিছু লাগবে না, শুধু বর্ণ বসালেই হবে, বর্ণের সাথে কোনো কার চিহ্ন বসাতে হবে না। দেখো এটা একটা ছাগলের ছবি দেওয়া আছে, ছাগলের আরেকটা বাংলা হলো অ জ। তাহলে এখানে অটা লিখে দেওয়া আছে, আমাদেরকে কি বসাতে হবে তাহলে? বর্গীয় জ। আমরা যদি বর্গীয় জ বসাই তাহলে কি হবে? অবর্গীয় জ, অ জ, অ জ। অজ মানে হলো ছাগল। এরপর দেখো একটা ফাঁকা ঘর দেওয়া আছে, তারপরে হ্রস্বই দেওয়া আছে এবং একটা বইয়ের ছবি দেওয়া আছে, তাহলে নিশ্চয়ই এটা ব বসবে। তাহলে আমরা যদি এখানে ব বসাই তাহলে কি হলো? ব হ্রস্বই বই, ব হ্রস্বই বই। এরপর দেখো একটা রাস্তার ছবি দেওয়া আছে, যে রাস্তার আর একটা বাংলা হলো পথ, এখানে থ লিখে দেওয়া আছে। তাহলে আমরা এখানে প বর্ণটি বসাবো। তাহলে আমরা যদি এখানে প বর্ণটি বসাই তাহলে কি হবে? প থ পথ, পথ। যে গাড়ি আসছে, মাইলস্টোন দেওয়া আছে, গাছ ঘর বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে, তাহলে এটা হলো পথ। এবারে দেখো একটা বাড়ির ছবি দেওয়া আছে, যাকে আলোয় বলা হয়, আলয়, মানে আ দেওয়া আছে এবং অন্তস্থ অ দেওয়া আছে। তাহলে আমরা যদি এখানে ল বসাই তাহলে এখানে ল বসালে কি পাবো? আ ল অন্তস্থ অ, লয়, আ লয় পেলাম। এরপরে দেখো একজন ধোপা জামা কাপড় কাচছে, এবারে রজক হবে, তাহলে আমরা যদি এখানে র বসাই তাহলে কি পাবো? র বর্গীয় জ ক, রজক, র জক। এবারে দেখো একটা চোখের ছবি দেওয়া আছে, যাকে বাংলাতে বলা হয় নয়ন। তাহলে একটা যন্ত্রের ন দেওয়া আছে, ফাঁকা ঘর দেওয়া আছে, আর একটা যন্ত্রের ন দেওয়া আছে। তাহলে এখানে যন্ত্রের ন আমরা যদি অন্তস্থ অ বসাই তাহলে কি পাবো? ন অন্তস্থ অ যন্ত্রের ন অন, নয়ন, নয়ন। ঔষধপত্রের ছবি দেওয়া আছে এবং আমাদের এখানে ঔষধ লিখতে হবে, যার মূর্ধন্য স এবং ধটা দেওয়া আছে। আমাদের এখানে কি বসাতে হবে? তাহলে ঔ বসাতে হবে। আমরা যদি এখানে ঔ বসাই তাহলে ঔ মূর্ধন্য স ধ সদ, তাহলে ঔষধ, ঔষধ। তারপরে যেটা দেওয়া আছে একটা আসনের ছবি দেওয়া আছে, বসার জায়গাকে আসন বলা হয়, তার আ যন্ত্রের স দেওয়া আছে কিন্তু দেওয়া নেই যন্তন্য, তাহলে আ যন্তস্ব যন্তন্য।
যন্ত স যন্ত্রের নয়া হয় সন, তার আগে আছে আ, তাহলে আ সন, আসন। এরপর দেখো দুইয়ের দাগের কি বলেছে, দাগেরগুলোতে বলেছে যে ফাঁকা ঘরে সঠিক বর্ণ লিখে শব্দ গঠন করো। আমাদেরকে এখানে বর্ণ বসাতে হবে। এখানে তালেবস্য দেওয়া আছে, আমরা যদি এখানে দ লিখি দ, তাহলে কি পাবো? দ তালেবস্যয় 10 পাবো, দ তালেবস্য 10, দ তালেবস্য 10। এরপর দেখো একটা খণ্ডত্বের ছবি দেওয়া আছে, এখানে যদি আমরা যন্তস্ব বসাই তাহলে কি পাবো? যন্তস্ব খণ্ডত্ব সৎ, যন্তস্ব খণ্ডত্ব সৎ, সৎ। তারপরে এটা এ দেওয়া আছে এবং ফাঁকা ঘর দেওয়া আছে, এটাতে যদি আমরা একটা বর্ণ বসাই তাহলে এটা একটা শব্দে পরিণত হবে। আমরা যদি এখানে ক বসাই, ক, তাহলে এ ক, এ ক, এক, এক, এ ক, এক। তারপর দেখো ফ দেওয়া আছে এবং একটা ফাঁকা ঘর দেওয়া আছে। আমরা এবারে যদি এখানে ল বসাই তাহলে কি পাবো? ফ ল ফল, ফ ল ফল। তারপরে দেখো এখানে অ দেওয়া আছে, একটা ফাঁকা ঘর দেওয়া আছে আর একটা ল দেওয়া আছে। তাহলে আমরা এই ফাঁকা ঘরে যদি চ বসাই, চ বর্ণটি বসাই তাহলে কি পাবো? অ, চ ল চল, অ চল, অচল। এরপরে দেওয়া হচ্ছে হস্যই ই ত, ই ত। এরপরে যদি আমরা এখানে র বর্ণটি বসাই, র বর্ণটি, তাহলে কি পেলাম? হস্যই ই ত র তর, ই তর, ই তর। তাহলে আমরা এখানে পেলাম হস্যই ই ত র তর, ই তর। এরপর দেখো এটা দীর্ঘই দেওয়া আছে, ফাঁকা ঘর দেওয়া আছে আর খণ্ডত্ব দেওয়া আছে, এটা হবে ঈষৎ। তাহলে যদি আমরা ঈষৎ করি তাহলে দীর্ঘ ই মূর্ধন্যস্য খণ্ডত্ব, মূর্ধন্যস্য খণ্ডত্ব, সৎ, ঈষৎ। এবারে ফাঁকা ঘর গ খণ্ডত্ব গত। তাহলে আমরা যদি এখানে বর্গীয় জ বসাই কী পাবো? বর্গীয় জ গ খণ্ডত্ব গত। তাহলে জ, বর্গীয় জয়ের উচ্চারণ হলো জ, জ। এবারে গ খণ্ডত্ব গত, জ গত, জগৎ। তাহলে আমরা বর্ণ বসিয়ে শব্দ তৈরি করতে খুব সহজেই পারছি। তারপরে দেখো ক দেওয়া আছে, একটা ফাঁকা ঘর দেওয়া আছে এবং ট দেওয়া আছে। তাহলে এই ফাঁকা ঘরটাতে কি বসবে সেটা জিজ্ঞাসা করছি। আমরা যদি এখানে প বর্ণ বসাই তাহলে কি পাবো? ক প ট, পট, কপট। আমরা অকার যোগে শব্দ পড়ার সময় দেখেছি কপট বলে একটি শব্দ ছিল।
তাহলে ক প ট, কপট। এরপরে তলবস্য অন্তস্থ অ, শয়। এরপরে যদি আমরা যন্ত্রের ন বসাই তাহলে কি পাবো? শয়ন। তালবস্য স অন্তস্থ অ যন্ত্রের ন অন, শয়ন। তারপর দেখো আমরা তিনের দাগটা দেখি। তিনের দাগে বলেছে যে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে সঠিক শব্দ গঠন করো। অর্থাৎ এখানে শব্দটা দেওয়া আছে কিন্তু সেই শব্দটা এলোমেলো করে উল্টো পাল্টা করে যেখানে খুশি লেখা আছে সেটাকে আমাদেরকে সাজিয়ে শব্দটাকে তৈরি করতে হবে। দেখো ধ দেওয়া আছে, অ দেওয়া আছে এবং ম দেওয়া আছে। আমরা যদি এগুলো সাজাই তাহলে কি পাবো না অধম পাবো। তো এই অধম লেখার জন্য আমরা অ লিখলাম, অ অ, এরপরে ধ আর ম, ধম, তাহলে অ ধম। এই অটাকে প্রথমে লিখেছি, তারপরে ধটা লিখেছি এবং শেষে মটা লিখেছি, তাহলেই হয়ে গেল অধম। এবারে দেখো মূর্ধন্য দেওয়া আছে, ল দেওয়া আছে এবং ব দেওয়া আছে। তাহলে আমরা যদি এটাকে সাজাই তাহলে কী শব্দ পাবো বলো তো? লবণ। তাহলে আমরা যদি লিখি ল ব, লব এবং শেষে যদি মূর্ধন্য যোগ করি তাহলে কি হয়ে গেল? লবণ। তাহলে ল আগে লিখলাম, তারপরে ব এবং শেষে লিখলাম মূর্ধন্য, তাহলে হয়ে গেল ল ব, লব মূর্ধন্য, লবণ, লবণ। তারপরে দেখো একটা অন্তস্থ অ দিয়েছে, হস্যু দিয়েছে এবং ভ দিয়েছে। তাহলে এটা সাজালে আমরা পাবো উভয়, উ হস্যু, হস্যুয়ে উ, এই উটাকে প্রথমে লিখলাম উ, এরপরে ভয়, ভ অন্তস্থ অ, ভয়, তাহলে কি হয়ে গেল বলতো এটা? উভয়, উ ভয়। তারপরে দেখো ট দেওয়া আছে, ক আর ঘ দেওয়া আছে। তাহলে আমরা যদি এটাকে সাজাই এটা আমরা কি পাবো? ঘটক। প্রথমে ঘ লিখলাম ঘ, তারপরে ট লিখলাম ট, এই ঘ আর ট হয়ে গেল, বাকি থাকে কটা, তাহলে লিখে দিলাম ক। তাহলে কি হয়ে গেল? ঘ ট আর ক, টক, ঘ টক, কি হয়ে গেল? ঘটক। এরপর দেখো একটা ল দেওয়া আছে, একটা ত দেওয়া আছে আর একটা র দেওয়া আছে। তাহলে এটা কী হবে বলো তো? তরল, তরল, ত লিখলাম ত, এরপরে র লিখলাম ত র, ত র, আর দিয়ে দিলাম ল। তাহলে এই ত র আর শেষে লিখলাম ল, তাহলে হয়ে গেল তরল, ত রল, তরল। এরপর দেখো একটা প দেওয়া আছে, একটা ট দেওয়া আছে আর একটা ক দেওয়া আছে। এটা কি হবে বলো তো? কপট, ক পট, এই যে ক লিখলাম ক, এরপরে প আর ট, তাহলে কি হয়ে গেল? পট, ক পট, কপট। তারপরে চারের দাগে দেখো চারের দাগে বলেছে যে সঠিক অর্থটির পাশে ঠিক চিহ্ন দাও, অর্থাৎ এখানে অজ দিয়েছে। অজ মানে কি? অজ মানে সাপ নাকি ছাগল নাকি ভেড়া, কোনটা হবে? আমরা জানি যে অজ মানে হলো ছাগল, তাহলে আমরা এই ছাগলটিতে ঠিক চিহ্ন দেব। যেখানে ছাগল লেখা আছে সেটি হলো সঠিক উত্তর, অর্থাৎ ছাগলটি হলো ঠিক। তারপর দেখো অধম দেওয়া আছে, আমাকে মানেটা জিজ্ঞাসা করছে যে অধম মানে কি নিচ নাকি উত্তম নাকি ধমক। তাহলে আমরা জানি অধম মানে নিচ, তাহলে আমরা এই নিচটাতে ঠিক চিহ্ন দেব, অধম মানে হলো নিচ। তারপরে দেখো জগৎ, বর্গীয় জ গ খণ্ডত্ব জগৎ, এই জগৎ মানে কি বাতাস নাকি পৃথিবী নাকি তারা? তাহলে জগৎ মানে হলো পৃথিবী, আমরা এই পৃথিবীতে ঠিক চিহ্ন দেব। তারপর গগন মানে পাহাড় নাকি সাগর নাকি আকাশ? গগন মানে হলো আকাশ, তাহলে আমরা দিয়ে দিলাম আকাশ, ঠিক উত্তর। তারপরে দেখো নয়ন, নয়ন মানে কান, মাথা নাকি চোখ? নয়ন মানে হলো চোখ, আমরা সঠিক উত্তর দেব চোখ। এরপরে পাঁচের দাগে দেখো, পাঁচের দাগে বলেছে যে এলোমেলো শব্দগুলো সাজিয়ে বাক্য গঠন করে খাতায় পাঁচবার করে লেখো। যাই হোক আমরা খাতাতে লিখছি যে দিয়েছে জাহাজ, উট, মরুভূমির। তাহলে আমাদেরকে এই বাক্যগুলো গোলমাল করে দেওয়া আছে, এটাকে একটা সঠিক বাক্য দিতে হবে। অর্থাৎ এখানে যে সমস্ত শব্দগুলো দেওয়া আছে এই সমস্ত শব্দগুলো উল্টো পাল্টা করে দেওয়া আছে, যেখানে খুশি লেখা আছে। এর আগে আমরা দেখেছিলাম তিনের দাগে বর্ণগুলো উল্টো পাল্টা করে দেওয়া ছিল, এখানে কি দেওয়া আছে শব্দগুলোই উল্টো করে দেওয়া আছে। আমরা এটাকে সাজাবো। তাহলে আমরা যদি লিখি যে উট মরুভূমির জাহাজ, তাহলেই হবে। তাহলে আমাদেরকে এই উটটা প্রথমে লিখতে হবে। আমরা লিখলাম উট, হস্যু ট, উট। এবারে মরুভূমির, এটা দ্বিতীয় নম্বর হবে, মরুভূমির, ম রয় হস্যুরু মরু, ভূমির ভয়ে দীর্ঘ ভূ ময়ে হস্যই মি র মির, মরুভূমির। তাহলে উট মরুভূমির, উট মরুভূমির। এরপরে লিখছে জাহাজ, তাহলে জাহাজ বর্গীয় জয় আকার যা হয় আকার হা বর্গীয় জ হাজ, জাহাজ, এটা পূর্ণচ্ছেদ দিয়ে দিলাম। তাহলে হয়ে গেল আমাদের সঠিক উত্তর উট মরুভূমির জাহাজ। তাহলে এটা হলো এক নম্বর, এটা হলো দ্বিতীয় নম্বর, আর এটা হলো তৃতীয় নম্বর। এরপর দেখো পদার্থ, দুধ, তরল। তাহলে এটাকে আমাদেরকে সাজাতে হবে, এই সমস্ত শব্দগুলোকে সাজাতে হবে, শব্দগুলোকে সাজিয়ে একটা বাক্য গঠন করতে হবে। যে বলে দিয়েছে বাক্য গঠন করো, তাহলে আমরা যদি সাজাই, যদি লিখি যে দুধ তরল পদার্থ, তাহলেই হয়ে যাবে। তাহলে এই দুধটা হবে এক নম্বরে, তরলটা হবে দ্বিতীয় নম্বরে এবং পদার্থটা হলো তিন নম্বরে। তাহলে লিখি, তাহলে দুধ দয়রসু ধ দুধ, দুধ তরল, ত র ল তরল, দুধ তরল, পদার্থ প দয়ে আকার থয়ে রেপ, তাহলে হয়ে গেল পদার্থ, পূর্ণচ্ছেদ দিয়ে দিলাম, তাহলে দুধ তরল পদার্থ। এই হয়ে গেল আমাদের অকার যোগে অনুশীলনী। আমরা এরপরে আকার যোগ দেখব এবং তারও অনুশীলনীটা দেখব।